চলতি বছরের শুরু থেকেই তেজি ভাব বিরাজ করছে ঢাকার শেয়ার বাজারে। বড় ধরনের কোনো রাজনৈতিক সংকট না হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হলে পুরো বছর জুড়ে এমন অবস্থা অব্যাহত থাকবে বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। ইমতিয়াজ হাসানের রিপোর্টে বিস্তারিত।
নতুন বছরের শুরু থেকেই বাড়ছে ঢাকার শেয়ার বাজার। চার কার্যদিবসেই সূচক বেড়েছে প্রায় ৩০২ পয়েন্ট, লেনদেনও ছাড়িয়েছে হাজার কোটি টাকা। বাজার বিশ্লেষকরা বলছেন, সংসদ নির্বাচন শেষ হওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে থাকা অনিশ্চয়তা কাটতে শুরু করেছে, যার প্রভাব বাজারে পড়েছে।
তো এই 4 কার্যদিবসে ইন্ডেক্স বেড়েছে 5.5%-এর উপরে, বা 300 পয়েন্টের বেশি। টার্নওভারও 1000 কোটি ক্রস করেছে। এর আগে গত উইকে একদিন 900 কোটি প্লাস ছিল। হঠাৎ করে টার্নওভারের এত যে ইনক্রিজ করলো এই নতুন বছরে, ইন্ডেক্সের যে শার্প মুভমেন্টটা হলো, যেটাতে বোঝা যাচ্ছে যে বিনিয়োগকারী যারা আছে তাদের মধ্যে একটা স্ট্রং কনফিডেন্স কাজ করছে মার্কেটের ব্যাপারে।
বিদায়ী ২০১৮ সাল রাজনৈতিকভাবে শান্তিপূর্ণ থাকলেও ঢাকার পুঁজিবাজারের সূচক কমে গিয়েছিল প্রায় ১,০০০ পয়েন্ট, আর মূলধন হারিয়েছিল ৪৫,০০০ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, এমন প্রেক্ষাপটে নতুন বছরে সূচক কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, এটাই স্বাভাবিক।
যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয় তাহলে স্টক মার্কেটের পরিস্থিতি আরও উন্নতি হবে। এর পিছনে কয়েকটি যুক্তি আছে আমার। একটা হচ্ছে যে সার্বিকভাবে Bangladesh এর stock market, Dhaka stock exchange এখনও আন্ডার প্রাইসড, অর্থাৎ যে মূল্যমানে থাকার কথা তার চেয়ে নিচে আছে। কাজে আমার এস্টিমেট হচ্ছে যে ইন্ডেক্সটা যদি ৬,৫০০ পর্যন্ত যায় তাতেও চিন্তার খুব একটা কোনো কারণ নেই, তাতেও যে প্রাইস আর্নিং রেশিও হবে সেটা সহনযোগ্য পর্যায়ে থাকবে।
বাজার বিশ্লেষকরা বলছেন, দেশের পুঁজিবাজারের বড় অংশই ব্যাংকিং খাত, যার দাম ও আয়ের অনুপাত ৯ ভাগ, ইন্স্যুরেন্সে ১২.৩ ভাগ, জ্বালানি ও বিদ্যুতে এটি ১২.৪ ভাগ। এর বাইরেও অনেক শেয়ার কম দামে রয়েছে, যা চলতি বছর বিনিয়োগকারীদের আকর্ষণ করবে বলে মনে করেন তিনি।
সাধারণত বলা হয় যে একটা স্টক এক্সচেঞ্জে প্রাইস আর্নিং রেশিও যদি ২০ পর্যন্ত যায় তাহলে এটা সহনীয় পর্যায়ে। সুতরাং আমাদের তো এখানে বিনিয়োগ করার যথেষ্ট সুযোগ আছে। আর
চলতি বছর মেগা প্রকল্পগুলোর বাস্তবায়ন অগ্রগতি বাড়লে এবং ডলারের মূল্য স্থিতিশীল থাকলে বাজারে বিদেশি বিনিয়োগ বাড়বে বলে মনে করেন বিশ্লেষকরা।
ডলার অনেকটা অ্যাপ্রিসিয়েট করেও গিয়েছে, তো এখান থেকে হয়তো বা অ্যাপ্রিসিয়েট করার রিস্কটা আগের মতো এখন আর নেই। অন্যদিকে যে স্টকগুলো এখন অনেক বেশি ডিসকাউন্টে ট্রেড হচ্ছে, তারা যেটা ভাবতে পারে আমার যদি কিছু কারেন্সি লস হয়েও থাকে, স্টকটার আপসাইড এত বেশি আছে, কারেন্সি লস হওয়ার পরও আমার নেট গেইন থাকবে। এই চিন্তা করে আমি আশা করছি বেশ কিছু ফরেন ইনভেস্টমেন্ট আমাদের এই বছর আসবে।
সরকারের যে সমস্ত বিভিন্ন প্রকল্প আছে, মেগা প্রকল্পগুলো ইত্যাদি, এগুলো যদি ত্বরান্বিতভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে তো মানুষের হাতে অর্থ আসবে, তার কিছু অংশ হয়তো স্টক মার্কেটে বিনিয়োগ হতে পারে। এখন যেহেতু নির্বাচন সম্পন্ন হয়ে গেছে এবং এখন পর্যন্ত আশা করা যায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব একটা অবনতি হবে না, এর ফলেও কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা এখানে আসবে বলে আমার ধারণা। এবং বিদেশি বিনিয়োগকারীরা আসলে তখন দেশীয় বিনিয়োগকারীরাও উৎসাহিত হবে।
Investment corporation of Bangladesh ICB যে বন্ড বিক্রি করবে তার একটা অংশ পুঁজিবাজারে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাজারে এর ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। Imtiaz Hasan, business report, Maasranga television.